আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ছাদ বাগান দেখাবো। আসলে আমরা দুজনেই হচ্ছে প্রকৃতি প্রেমী মানুষ। আমরা আমাদের ছাদ বাগানে অনেক সময় দিই। আমাদের বাগানে অনেক ফলন আসছে। যে এটা হলো সূর্য ডিম যেটাকে বলে, ওই যে মিয়াজাকি আম। এটা তো মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে। এই আছে, এই আছে, এই যে একটা আম এটা পাকছে, এটা আমরা ছিললাম। এই যে আরো আছে। এই গাছটাতে ভালোই ফলন হয়েছে। যে এদিকে এই আছে, এই যে আম। আমাদের এবার মাশাআল্লাহ ছাদ বাগানে সব গাছেই অনেক ফলন হয়েছে। এই যে এই আছে আম, এই যে এই হয়েছে, এই আছে। একটু কাছ থেকে দেয়, এই যে লাল রঙের যে আম, এই যে এটা মাশাআল্লাহ খুব ভালো ফলন। এখানে আরো আছে, এই গাছটাতে অনেকগুলো আম হয়েছে, ভেতরের দিকে আছে, এই যে আছে। এটা মাশাআল্লাহ খুব ভালো ফলন। এরপর আমরা যে আমাদের আমরুল গাছ, এটা আমরুল, জামরুল, আমবুল অনেকে অনেক কিছু বলে। এই গাছটা মাশাআল্লাহ খুবই ভালো ফলন। হ্যাঁ, একটু কাছে থেকে যদি দেখাই, এই যে লাল রঙের একটা সুন্দর আমরুল, যে প্রত্যেকটা ডালে ডালে মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে। পরিশ্রম করলে যে বৃথা যায় না, এটার এক্সাম্পল হয়েছে এটা। আমরা এই গাছ নিয়ে অনেক পরিশ্রম করি, মাশাআল্লাহ ফলনও খুব সুন্দর। এই যে তাহিরে, এই যে পুরা গাছটাতে মাশাআল্লাহ অনেক, আর অনেক ছিল। আমরা যে কয়দিন এটা থেকে অনেক আমরুল পাড়া হয়েছে, পাখিতেও খায়। এরপর আমাদের এটা, এটা, এটা একটা আম, এটা আসলে রূপালী আমই ছিল, কিন্তু এখন তো এবার দেখি লম্বা লম্বা। গত বছর কিন্তু এত লম্বা আম হয়নি। এই গাছটা তো ফাঁকে ফাঁকে অনেক আম আছে। এই যে এই আছে, এদিকটাতে আছে আরো অনেক, এই সাইডটাতে আছে অনেকগুলো আম। এই যে এই আমটা কাঁচা অবস্থায় অনেক মিষ্টি। এই যে এটা হচ্ছে আনার গাছ, আনার বা ডালিম অনেকেই অনেক কিছু বলে। এই যে মাশাআল্লাহ ভালো ফুল আসছে, যে ফুল ঝরে যায়। এই যে এরপর আছে লেবু গাছ। এইটা, এই গাছটা মাশাআল্লাহ অনেক ফলন, হ্যাঁ সব দিকে প্রচুর লেবু আছে। এই যে এরপর এইটা, এটা হলো লম্বা লম্বা সাইজের একটা আম। আসলে সবগুলো আমের নামও আমি জানি না। এই যে গাছটা ভালোই আম আছে, এই আছে, এই আছে, উপরের দিকে আছে। এই যে নিচে মায়ের পুঁই শাক হয়েছে, পুঁই শাক তো মাশাআল্লাহ খুবই ভালো ধরছে। এটা বড়ই গাছ, বড়ই গাছেও ফুল আছে। এই যে এই গাছটাতেও মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে। এই আছে আম, এই যে আম, এই পেছন দিকটাতে ভেতরে এটার আম একটু ছোট ছোট, এটা তো অনেক ফলন ছিল, ঝরে গেছে, এখন এই কয়টা টিকছে। এরপর এই যে এটা একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছও মাশাআল্লাহ ভালোই ফলন আছে। এই যে কাছ থেকে দেখে, এই যে এই পেয়ারা, অনেকগুলো পেয়ারা আসছে এটা তো। এই যে এটা হচ্ছে একটা মালটা গাছ, এই মালটা গাছটাতে মাশাআল্লাহ ভালোই ফলন। এটা কিছুটা বনসাই আকৃতির একটা গাছ, কিন্তু এটা যে, যে দুইটা ডালে যে ফলন, হ্যাঁ কি পরিমাণ ফলন আসছে। এই যে এদিকেও আছে, হুম লেবু গাছ, এখানেও কিছু লেবু আছে। এবং এইটা একটা আমড়া গাছ, এটা একটা বারো মাসি আমড়া গাছ এবং এটা সব সময় আমড়া থাকে। যে ছোট ছোট এই যে ফলন আসছে, এদিকে ফুল আছে, এই যে হ্যাঁ আমরা। এইটা একটা আম গাছ, এই আম গাছটার আমগুলো খুব সুন্দর দেখতে। এই আম গাছ, এই আমটার আকৃতিগুলো সুন্দর। এই যে এই আমটা যদি দেখাই, খুব সুন্দর আকৃতির আম। এই যে এখানে অনেক আম আছে আরো ভিতরের দিকটাতে, এটা তো অনেক ফলন হয়েছে। একটা রূপালী আম, খুবই ছোট্ট একটা গাছ, দূর থেকে দেখেন কত ছোট, গাছে মাটিও কম, কিন্তু এটার ফলন মাশাআল্লাহ অনেক ভালো। যেটা রূপালী আম, এই আছে, এই যে আম, এটার এই দিকটাতে সব ডালে, প্রত্যেকটা ডালে এটার ফলন আছে মাশাআল্লাহ। এটা গাছের আকৃতি অনুযায়ী ফলন অনেক ভালো। আহ এরপর এটা একটা লেবু গাছ, এই লেবু গাছটাতে আমাদের আসলে খুব বড় সাইজের লেবু হয়। এই যে লেবুটা খুবই ভালো, ঘ্রাণওয়ালা একটা লেবু, এই যে ফলন আছে। এরপর আরো একটা লেবু গাছ আছে, এই যে এটা তো মাশাআল্লাহ ভালো ফলন। আমার ছাদের প্রত্যেকটা গাছে ফলন আছে। হ্যাঁ, এছাড়া কিছু মরিচ গাছ আছে, বেগুন গাছ আছে। এই যে এটা একটা মরিচ গাছ, এটা তো খুব ভালো ফলন আসতেছে, আশা করি হবে ইনশাআল্লাহ।